একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাহাবারা বসে সলা পরামর্শ করছিলেন। এই সময় হঠাৎ করে অনেক দূর থেকে ধুলোর মেঘ ধেয়ে আসছে, যা কিনা শত্রুর অগ্রগতির সংকেত দেয়। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি গোয়েন্দা দল এসে উপস্থিত হন এবং তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বললেন, ইয়া রসুলাল্লাহ, মক্কার কোরাইশেরা আমাদের ধ্বংস করতে বিশাল বাহিনী নিয়ে এগিয়ে আসছে। তাদের সঙ্গে বনু নাজির, বনু গোপ্তান এবং আরও অনেক গোত্র মিলে প্রায় দশ হাজার সৈন্য রয়েছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রসুলাল্লাহ, আমাদের সংখ্যা তো তাদের তুলনায় খুবই কম, আর পর্যাপ্ত পরিমাণ অস্ত্রও নেই আমাদের কাছে। আর এই বিশাল বাহিনীর মোকাবেলা আমাদের পক্ষে কিভাবে করা সম্ভব? উত্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন, কিন্তু আমাদের নিজেদেরও সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এই সময় সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা প্রস্তাব দেন। তখন তিনি বললেন, ইয়া রসুলাল্লাহ, আমাদের দেশ পারস্য, আর আমরা সেখানে শত্রুর আক্রমণ ঠেকানোর জন্য শহরের চারপাশে একটা পরিখা অর্থাৎ খাল খনন করতে পারি। এতে শত্রুরা সহজে শহরে প্রবেশ করতে পারবে না। তখন উত্তরে প্রশংসাসূচক দৃষ্টিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি তো খুব ভালো পরামর্শ, আমরা এই কৌশল গ্রহণ করব। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার উত্তর অংশে পরিখা খননের নির্দেশ দেন, কারণ মদিনার বাকি অংশ প্রাকৃতিকভাবে পাহাড় ও ঘন বন দিয়ে সুরক্ষিত ছিল। এরপর সাহাবারা দলবদ্ধভাবে খনন কাজ শুরু করেন। প্রতিকূল পরিবেশেও তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নেতৃত্বে দিন রাত পরিশ্রম করতে থাকেন। একদিন খননের সময় একটি শক্ত পাথর সাহাবাদের সামনে পড়ে যায়, ফলে তাদের কাজ বন্ধ হয়ে যায়। সাহাবারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রসুলাল্লাহ, এই পাথর ভাঙা তো আমাদের পক্ষে সম্ভব নয়। উত্তরে হাসি মুখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর নাম নিয়ে এগিয়ে যাও। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে শাবল দিয়ে সেই পাথরের উপরে আঘাত করলেন। তার পরক্ষণেই পাথর টুকরো টুকরো হয়ে যায় আল্লাহ তাআলার ইচ্ছায়। তখন সাহাবারা উল্লাস করে বলে উঠলেন, আল্লাহু আকবার। এরপর শত্রুর বিশাল বাহিনী মদিনার দিকে এগিয়ে আসতে থাকে। তাদের উদ্দেশ্য ছিল মুসলমানদের ধ্বংস করা, তাদেরকে নিঃশেষ করে ফেলা। কিন্তু মুসলমানদের ঈমান ছিল দৃঢ় এবং আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থা রেখেই কাজ চালিয়ে যাচ্ছিলেন। মদিনার উত্তরে দীর্ঘ পরিখা খনন করা হচ্ছে, ঠান্ডা বাতাস বইছে, সাহাবারা ক্লান্ত হয়ে পড়েছে, তবুও কাজ থেমে নেই।
জাবের ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রসুলাল্লাহ, খোদার কারণে আমাদের আর শক্তি নেই, আমাদের পেট পাথর দিয়ে বেঁধে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেট থেকে কাপড় সরিয়ে দেখালেন, একটু মৃদু হেসে বললেন, আমিও তোমাদের মতো পেটে পাথর বেঁধে রেখেছি। সাহাবারা বিস্ময় হয়ে একে অপরের দিকে তাকাতে থাকলেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আত্মত্যাগ দেখে তাদের ক্লান্তি ভুলিয়ে দিলেন। এই খালটি ছিল প্রায় পাঁচ কিলোমিটার দীর্ঘ, সাড়ে চার মিটার প্রস্থ এবং তিন মিটার গভীর। এই খাল তৈরির সময় সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রতিটি সাহাবা একরামের পরিশ্রম ছিল অপরিসীম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উৎসাহ দিতেন আর মাঝে মাঝে বলতেন, হে আল্লাহ, তুমি আমাদের কষ্ট লাঘব করো, আমাদেরকে রক্ষা করো এবং শত্রুর কৌশল ব্যর্থ করো। একদিন পরিখা খনন করার সময় একজন সাহাবা জুবায়ের রদিয়াল্লাহু তাআলা আনহু পাথরে আঘাত করতে করতে হঠাৎ ফিস ফিস করে বললেন, হে আল্লাহ, আমরা তোমার পথে নিজেদের সর্বস্ব দিয়ে দিচ্ছি, আমাদের পরিশ্রমকে কবুল করুন। এই প্রার্থনা শুনে সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের কষ্ট শুধু একটি পরীক্ষা মাত্র, তবে আল্লাহ তাআলা আমাদের বিজয় দিবেন ইনশাআল্লাহ। এরপর সেই পরীক্ষা খননের কাজ সম্পন্ন হয়। মুসলমানরা নিজেদের প্রস্তুত রাখেন। এ সময় এক অবাক করা দৃশ্য ঘটে। হঠাৎ করে এক প্রবল ঝোড়ো হাওয়া পরিখার উপর দিয়ে প্রবাহিত হয়। সাহাবারা অবাক হয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে একটু মৃদু হেসে বললেন, আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর পরীক্ষার ধৈর্য ধারণ করব। আমরা আল্লাহ তাআলার পরীক্ষায় ধৈর্য ধারণ করব এবং তার সাহায্যের অপেক্ষায় থাকব। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের পরীক্ষা করেন, তারপর তাদের জন্য বিজয় নিশ্চিত করেন। এরপর শত্রুর বাহিনী মদিনার কাছাকাছি এসে নিজেদের ঘাঁটি স্থাপন করতে থাকে। কিন্তু তারা তখনও জানত না যে মদিনার পথে একটি বিশাল পরীক্ষা তাদের জন্য অপেক্ষা করছে। পরীক্ষা খননের পর মুসলমানরা যুদ্ধের জন্য নিজেদের প্রস্তুত করে নেয়। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন, তোমরা সব সময় সতর্ক থাকবে। এরপর সাহাবারা একটি নির্দিষ্ট সময় পর পর একদল প্রহরীর দায়িত্ব পালন করতেন এবং তাদের কাজ শেষ হয়ে গেলে পরবর্তী দল দায়িত্ব নিতেন। এভাবে পুরো দিন রাত জুড়ে পরীক্ষার চারপাশে সর্বদা পাহারা রাখা হতো, যেন শত্রুরা অপ্রত্যাশিতভাবে আক্রমণ না করতে পারে। এরপর রাতের আকাশে চাঁদ উকি দিচ্ছে, বাতাসে শীতের কামড়। শত্রুর বিশাল বাহিনী পরিখার কাছাকাছি এসে থেমে যায়। তাদের নেতারা পরীক্ষা দেখে হতবাক হয়ে যান। একজন কোরাইশ নেতা অবাক হয়ে বললেন, এ কেমন যুদ্ধের কৌশল? আমরা তো এমন কিছুর জন্য প্রস্তুত ছিলাম না। বনু গাতফান গোত্রের একজন নেতা চিৎকার করে বললেন, এ তো পরাজয়ের লক্ষণ। মুসলমানরা যেন তাদের নিজেদের রক্ষার জন্য অবরোধের প্রস্তুতি নিয়েছে। কোরাইশ ও তাদের মিত্ররা এর আগে কখনো এমন যুদ্ধের কৌশলের মুখোমুখি হননি। তারা বুঝতে পারল যে মুসলমানদের কাছে সহজে পৌঁছানো সম্ভব হবে না। এরপর শত্রুদের মধ্যে হতাশা ও বিভ্রান্তি স্পষ্ট হতে লাগল। এরপর পরীক্ষার অপর পাশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাহস বাড়িয়ে বললেন, আল্লাহ আমাদের বিজয় নিশ্চিত করবেন, ধৈর্য ধরো এবং শত্রুর মোকাবেলার জন্য প্রস্তুত থাকো। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষায় প্রহরত সাহাবাদেরকে বললেন, কাউকে এক মুহূর্তের জন্য প্রহরত স্থান ছেড়ে যাওয়া যাবে না, শত্রুদের কৌশল খুবই দ্রুত হতে পারে। এরপর উত্তরে প্রহরত সাহাবারা বললেন, ইয়া ওমর, আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা ইসলামের সুরক্ষায় দৃঢ় থাকব। এ ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম যে ক্ষুধায় আমাদের পেটের সাথে পিঠ মিশে যাওয়ার উপক্রম হয়েছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সাহাবাদের সঙ্গে পরীক্ষায় প্রহরের অংশ নিতেন এবং তানার ধৈর্য ও সাহস দেখে সাহাবারা নতুন করে প্রেরণা খুঁজে পেতেন। এক সন্ধ্যায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমাদের দুর্বলতা জানো, আমাদের শক্তি দাও এবং শত্রুদের চক্রান্ত ব্যর্থ করো। এরপর থেকে আল্লাহর ইচ্ছায় শত্রুদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিতে শুরু করল। বনু কোরাইজা গোত্রের সঙ্গে তাদের সম্পর্ক ভেঙে যেতে থাকে। এদিকে পরীক্ষার কারণে শত্রুর বাহিনী দিনের পর দিন মদিনার বাইরে অবস্থান করতে বাধ্য হয়। প্রচণ্ড শীত, খাবারের সংকট এবং দীর্ঘ অবরোধের কারণে কোরাইশ ও তাদের মিত্রদের মধ্যে অস্থিরতা দেখা দিতে থাকে। তাদের প্রত্যাশা ছিল দ্রুত বিজয়, কিন্তু মুসলমানদের কৌশল ও ধৈর্যের সামনে তারা হতবাক হয়ে পড়ে। একদিন কোরাইশ বাহিনীর সেনাপতি আবু সুফিয়ান শিবিরে বসে তাদের সঙ্গীদের বললেন, এভাবে অপেক্ষা করে কোনো লাভ নেই, আমাদের পক্ষে কিছুতেই এই পরীক্ষা পেরোনো সম্ভব হচ্ছে না, আমরা শক্তি হারাচ্ছি, কিছু একটা আমাদের করতেই হবে। তারা তখন সিদ্ধান্ত নেয় যে পরীক্ষার সরু কোনো স্থান খুঁজে সেখান দিয়ে আক্রমণ চালানো হবে। পরের দিন কোরাইশের দক্ষ যোদ্ধা খালিদ ইবনে ওয়ালিদ সহ একটি দল সরু জায়গা দিয়ে পরীক্ষা অতিক্রম করার চেষ্টা করে এবং সাহাবারা তাদের সেই চেষ্টা লক্ষ্য করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে নেতৃত্ব দেন এবং সাহাবারা তীর নিক্ষেপ করে শত্রুদের প্রতিহত করেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে একজন কোরাইশ নেতাকে পরাস্ত করেন এবং শেষ পর্যন্ত শত্রুরা পিছু হাঁটতে বাধ্য হয় এবং সেই রাতে পরীক্ষার চারপাশে আরও কঠোর প্রহরের ব্যবস্থা করা হয়। মুসলমানরা ক্লান্ত হলেও ইমানের শক্তিতে অটুট ছিল। তখন আবু সুফিয়ান রাগান্বিত কণ্ঠে তার সেনাদেরকে বললেন, এখানে আর এক মুহূর্ত থাকা সম্ভব নয়, মুসলমানদের ইমান ভাঙা অসম্ভব, আমাদেরকে পিছু হাঁটতেই হবে। এরপর কোরাইশ বাহিনী গুটিয়ে নেয় তাদের শিবির। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে মৃদু হেসে বললেন, আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নিয়েছেন, এখন বিজয় হলো আমাদের পুরস্কার। সাহাবারা উল্লাসে ফেটে পড়েন এবং তারা সবাই সজোরে আল্লাহু আকবার বলে ধ্বনি উচ্চারণ করতে থাকেন। খন্দকের এই যুদ্ধ থেকে মুসলমানরা উপলব্ধি করেন আল্লাহ তাআলার সাহায্য আসে শুধু তাদেরই জন্য যারা ধৈর্য ধারণ করে এবং নিজেদের সর্বোচ্চ চেষ্টা করে। এরপর মদিনা নিরাপদ হয়ে ওঠে এবং ইসলামের আলো আরও শক্তিশালী হয়ে ছড়িয়ে পড়ে। প্রিয় দর্শক, আপনারা কি ভাবছিলেন পথ অনেকটা সহজ হবে? আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের সবসময় পরীক্ষা করেন আর বিজয় তাদেরকেই দান করেন যারা শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যায়। এই গল্পে শুধু একটি যোদ্ধা নয়, বরং ধৈর্য, চেষ্টা আর ইমানের চূড়ান্ত বিজয়ের গল্প। আর আপনি কি এই গল্পে কোনো প্রেরণা খুঁজে পেয়েছেন? যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও কোন ইসলামিক বিষয়ের উপরে দেখতে চান সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন, কারণ আপনাদের মতামত পরবর্তী ভিডিওর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।